মন থেকে উঠে যাওয়ার ব্যাপারটা কেমন জানো তো? আবর্জনার পচা দুর্গন্ধের মতো। যতই সে কাছে আসুক, পাশে বসুক, গল্পগুজব করুক, তবুও দিন শেষে কেমন যেন একটা দুর্গন্ধ ছড়ায়। নিজের ভেতরে নিজেরই একটা অস্বস্তি সৃষ্টি হয়, কারণ কেউ বিশ্বাস ভেঙে ফেললে এটা জুড়ে ফেলা বড্ড কঠিন কাজ। যে মানুষটাকে ভালোবেসে বিশ্বাস করে কাছের একজন বানিয়ে ফেলার পর তোমার সরলতার সুযোগ নিয়ে তোমায় ব্যবহার করে, তাহলে বুঝে নিও সে তোমায় কোনোদিনও কাছের একজন মনে করেনি। সে শুধু তোমায় তার প্রয়োজন মেটানোর জিনিস হিসেবে ব্যবহার করেছে, তার স্বার্থসিদ্ধি লাভ করেছে তোমার বিশ্বাস জয় করে। কিন্তু যতই হোক, বোকা মন মানে না, সে বারবার ভুল করে। আর যখনই ভুল করে তাকে বিশ্বাস করবে, তখন সে আবার পরবর্তী সময় তোমাকে আঘাত করার ছক কষা শুরু করবে। সেজন্য দুঃখ করো না, কষ্ট পেলেও তাকে প্রকাশ করো না, কারণ ওপরওয়ালা সবটা দেখছে। তুমি ভাবছো সে খুব শান্তিতে থাকবে, সুখে থাকবে, আসলে এমনটা নয়। যে যেমন করে তার সাথে ঠিক তেমনটাই হয়। এটা অভিশাপ নয়, নিয়তির পরিহাস। তাই যে ছেড়ে যায় তাকে যেতে দেওয়াই ভালো, আটকে রাখতে নেই। জোর করে আটকে রেখে পশু পাখি পোষা গেলেও মানুষকে পোষা যায় না। আসসালামু আলাইকুম viewers, welcome back my channel Mouni's Kitchen and Vlog. আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি খুব ভালো আছি। আবারও চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। সামনেই শীতের মাস, তাই আমি আপনাদের সাথে একটা শীতকালীন সবজির রেসিপি শেয়ার করব। যদিও ফুলকপি এখন 12 মাসই পাওয়া যায়, তবুও শীতকালে খেতেই কিন্তু খুব ভালো লাগে। যাই হোক, আমি আজকে রান্না করছি ডিম দিয়ে ফুলকপির রেসিপি। আমি আপনাদের সাথে অনেক কথা শেয়ার করতে করতে আমার রান্না প্রায় অর্ধেকে চলে এসেছে। তারপরও যারা একদম নতুন রাঁধুনি, রান্না করতে পারে না, তাদের জন্য আমি রেসিপিটা নিশ্চয়ই মুখে বলে দিব। প্রথমে আমি ডিমগুলো সিদ্ধ করে নিয়েছি এবং ডিমগুলো ভেজে একপাশে রেখে দিয়েছি। তারপর প্যানে পরিমাণ মতো তেল দিয়ে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু লাল করে ভেজে আদা রসুন বাটা, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, পরিমাণ মতো লবণ দিয়ে তারপর অল্প একটু পানি দিয়ে মশলাটা কষিয়ে নিয়েছি। মশলা কষানো হয়ে গেলে দিয়ে দিয়েছি কেটে রাখা ফুলকপি, আলু। তারপর খুব ভালোভাবে মশলার সাথে এগুলো কষিয়ে নিয়েছি। তারপর দিয়ে দিব পরিমাণ মতো পানি, দিয়ে দিব ভেজে রাখা ডিমগুলো। এই যে সামনেই শীতকাল আসছে, আপনারা চাইলে এভাবে ডিম দিয়ে ফুলকপি রান্না করে খেতে পারেন। সবাই তো মাছ দিয়ে রান্না করেন, এভাবে ডিম দিয়ে একবার খেয়ে দেখবেন। সত্যি বলছি, খেতে অসম্ভব মজা লাগে। মাছ দিয়ে রান্না করলে যতটা স্বাদ হয়, ডিম দিয়ে রান্না করলে তার চেয়ে দ্বিগুণ স্বাদ লাগে। আমার বাসায় তো সবাই পছন্দ করে এই রেসিপিটা। তারপর ঢাকনা দিয়ে আমি কিছুক্ষণ রান্না করে নিয়েছি। তারপর দিয়ে দিলাম ধনেপাতা কুচি। ধনেপাতা কুচি দেওয়ার পর যে কি সুন্দর একটা ফ্লেভার আসে, কি যে বলবো। যাই হোক, আমার রান্না করা শেষ। আমার রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে নিশ্চয়ই সবাই কমেন্ট করে জানাবেন। আর আমার রেসিপিটি যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার দিয়ে টাইমলাইনে রেখে দিবেন। যারা এতক্ষণ ধৈর্য সহকারে আমার ভিডিওটি দেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আবারও আসবো নতুন কোনো ভিডিও নিয়ে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।